লুইসাম এলাকার বেকাহাম প্যালেস পার্কে ১৬ বছরের এক কিশোর সেই পার্কের লেকে সাঁতার কাটতে গিয়ে নিখোঁজ হয়েছেন। শুক্রবার বেলা ৩টার দিকে এই ঘটনাটি ঘটে। ৩টার সময় পুলিশের কাছে কল যায়। পুলিশ এবং লন্ডন ফায়ার ব্রিগেড এবং জরুরি সার্ভিসগুলো পুরো পার্কটিকে খালি করে তাদের উদ্ধার অভিযান অব্যাহত রাখলেও এখন পর্যন্ত সেই কিশোরকে সেখান থেকে পাওয়া যাওয়ার কোনো খবর আসেনি। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, সেই কিশোরের পরিবারের সাথে যোগাযোগ করেছে তারা এবং তারা তাদের উদ্ধার অভিযান এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে। সর্বশেষ যে ছবিগুলো আমরা পেয়েছি ঘটনাস্থলে, সেখানে দেখা যাচ্ছে যে অনেক বিশাল জায়গা নিয়ে পুলিশ তাদের এবং জরুরি সার্ভিসগুলো তাদের এই যে উদ্ধার অভিযান সেটা চালিয়ে যাচ্ছে। এর পাশাপাশি সেখানে অনেকগুলো ফায়ার ব্রিগেডের গাড়ি, অ্যাম্বুলেন্স সেগুলো স্ট্যান্ড বাই রাখা আছে। এখানে বলে রাখি যে প্রত্যেক বছর যখন গরমের সিজন আসে, বিভিন্ন পার্কের লেকে সাঁতার কাটতে গিয়ে এই ধরনের দুর্ঘটনার ঘটে। সাধারণত এখন যে সিজনটা চলছে, সাধারণত রোদের মধ্যে এক ধরনের তাপ থাকলেও লেকের পানির ভিতরের যে নিচের যে স্তরগুলো রয়েছে সেগুলোতে অনেক ঠান্ডা থাকে, যে কারণে অনেকেই পানিতে নেমে তারপরে ঠান্ডায় জমে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়। সাঁতার জানলেও সেখান থেকে উঠে আসা সম্ভব হয় না। আপনারা জানেন যে ঠিক গত উইকেন্ডে আরেকটি দুর্ঘটনা ঘটেছে টেমস নদীর একেবারেই যে কেনিংটাউন এলাকার ওই অংশে। সেখানে টেমসে একজন ১১ বছরের শিশু, মেয়ে শিশু সেখানে পানিতে পেডেলিং করতে নামে তার আরও কয়েকজনের সাথে এবং একটা পর্যায়ে সে পানিতে তলিয়ে যায়। এখন পর্যন্ত সেই শিশুর মরদেহ বা সেই শিশুর দেহটি উদ্ধার করা সম্ভব হয়নি। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে বেকিংহাম প্যালেস পার্কটি আজকে খালি রাখা হয়েছে এবং সেখানে তাদের উদ্ধার অভিযান চালানো হয়েছে। সেই কিশোর, যে কিশোরটি এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে, তার পরিবারের সাথে তাদের যোগাযোগ হয়েছে এবং তারা তাদেরকে সাপোর্ট দিচ্ছে। এদিকে আবারও আজকে এই যে মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে যে বর্তমান এই সিজনে অথবা এই আগামী যে সামার আসছে গরমের সিজনে অনেকেই লেকে সাঁতার কাটতে নামার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করার জন্য বলা হচ্ছে। যারা সাঁতার জানেন না তারা যাতে খুব বেশি গভীর পানিতে না যান এবং যারা সাঁতার জানেন তারাও পানিতে নামলে পানির নিচের স্তরগুলোর ঠান্ডার কথা বিবেচনা রাখার পরামর্শ দেওয়া হয়েছে। আসম মাসুম, Runner TV, London.